নমস্কার বন্ধুরা, তো আজকে আমি পুরানো কানা বা ফাটা গামলা দিয়ে উনুন বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দুদিন ধরে মাটিটা তেড়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রচণ্ড রোদের তাপ, শুকনো হয়ে গেছিলো মাটিটা, এই জন্য আমি দুদিন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন বেশ ভালোভাবেই ভিজে গেছে, এই জন্য আমি হাতের সাহায্যে এটা কাদা কাদা ভাব একটু ডেলি করে নিচ্ছি। এভাবে একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। অতটা মাটি একসাথে মাখালে ভালোভাবে মাখানো যাবে না। তো আমার চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। উনুন বানানোটা খুবই সহজ, একবার দেখলেই বানাতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি অকেজু গামলা এটা কানা হয়ে গেছে, সেটাই আমি নিয়েছি। তো এখন আমি যে কাদা করে রেখেছিলাম সেটা এভাবে একটু একটু করে দিয়ে দিচ্ছি গামলার চারিপাশে। এই উনুনটা আমরা বানানো হয়ে গেলে যেখানে খুশি আমরা নিয়ে যেতে পারি, এইটাই এর সুবিধা। উনুনটি জলও বেশি আর কাঠও কম পড়ে। তো দেখুন বন্ধুরা, চারদিকে আমার মাটি দেওয়া হয়ে গেছে। এখন আমি মুখটা করার জন্য একটা বোতল দিয়ে দিচ্ছি। তো বোতলটা দিলে ভালো হবে না মনে হচ্ছে, অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি দেব সেলেটিভ চিটের যে বেড়িটা, সেলেটিভ আঠার যে শেষ হয়ে যায় তার যে বেড়িটা থাকে, আমি ওই বেড়িটা দিয়েই বানাবো। এটা দিয়ে আমি দেখে নিচ্ছি, যদি না হয় তাহলে আমি ওটাই দিয়ে ছোট্ট দেখে মুখটি বানাবো। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি কাদা দিয়ে রেখে দেব। দিয়ে যখন মাটিটা শুকনো হয়ে যাবে একদিন পর, তারপরে আমি আবার ভালোভাবে সর করে নেব। তো দেখুন বন্ধুরা, একদিন পরে আমি ফিরে এসেছি, শুকনো হয়ে গেছে ভালোভাবেই। এখন আমি ভালোভাবে সর করে নিচ্ছি। আর দেখুন মুখটাতে আমি সেলেটিভ আঠার যে বেড়িটা সেটাই আমি দিয়েছি, তাতে বেশ দেখতেও সুন্দর হয়েছে। এখন আমি শুকনো হয়ে যাওয়ার ফলে এখন আমি পাঁক মাটি নিয়েছি। এই মাটিটা একটু জল দিয়ে ভালোভাবে নরম করে নিয়েছি। এখন এর উপরে লেপে দিচ্ছি। এভাবে চারিপাশটা লেপে দেব। গামলার ভিতরে উনুন বানানো খুবই সহজ, কোনো কাজটা শিখতে হয় না, দেখলেই শেখা হয়ে যায়, কাউকে শেখাতেও হয় না। ইচ্ছা যদি থাকে তাহলে দেখলেই শেখা হয়ে যায়। আমি কখনো উনুন বানাতে পারতাম না, এখানে দেখেই আমি শিখেছি। দেখুন এভাবে আমি পাক মাটিটা লেপে দিচ্ছি। লেপে দেওয়ার ফলে কতটা স্মুথ আর প্লেন পিছলে ভাব হয়েছে উনুনটা।
চারদিকটা দিয়ে দিলাম, এরপর ভেতর দিকেও দিয়ে দেব। এই উনুনটা যত শুকনো হয়ে যাবে, শুকনো হতে টাইম লাগবে পুরোপুরি প্রায় তিন চার দিন মতো, প্রচণ্ড রোদ, শুকনো হয়ে যাবে তখন হালকা হয়ে যাবে, এখন প্রচণ্ড ভারী। তো দেখুন বন্ধুরা, আমি ভেতরেও দিয়ে দিচ্ছি। তো এভাবে পুরোপুরি পাক মাটিটা আমার চারদিকে উনুনের চারপাশে দেওয়া হয়ে গেল। এখন আমি একদিন শুকনো করে নিয়েছিলাম, তো আজকে আমি জেলে ফেললাম। দেখুন একটি কাঠ দিয়েছি আর ফুঁক দিয়ে দিয়েছি। এই উনুনটি জ্বলবেও ভালো, কাঠ কম পুড়বে আর কাজও তাড়াতাড়ি হবে। তো দেখুন আমি এখানে আজ উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। তো এখন আমি শাক আগে কেটে রেখেছি, তো সেই শাকগুলো কড়াই দিয়ে দিলাম। তো দেখুন কি সুন্দর জ্বলছে, ধোঁয়া হবে না। তো আজকের এই উনুন বানানো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।